প্রিয় ভাইরা, একটা জিনিস আমরা মনে মনে খুব ভালো করে বসিয়ে রাখি, তাকদীর নিয়ে কখনো বিচলিত হবেন না। আপনার তাকদীরে যা লেখা আছে আপনি সেটাই পাবেন, আর যা লেখা নেই হাজার চেষ্টা করেও কোনোদিন পাবেন না। Full stop. আপনার জীবনের রিজিক, ঘরবাড়ি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, স্ত্রী সন্তান সব কিছু আগেই ঠিক করে দেওয়া হয়েছে। এর বাইরে আপনি এক কণা খাবার খেতে পারবেন না, এক ফোঁটা পানি পান করতে পারবেন না। আর যা লেখা নেই সেটা পাওয়ার জন্য সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিলেও আপনি পাবেন না। তাহলে এত অস্থির হওয়ার কি আছে? এত দুশ্চিন্তা করার কি আছে? ঘুষ খেয়ে, সুদে জড়িয়ে, মানুষের হক মেরে কি লাভ হবে? যতটুকু আপনার তাকদীরে লেখা আছে আপনি ঠিক ততটুকুই পাবেন, এর বেশি কিছু নয়। আর যদি হালালের পথে থাকেন, ইভেন যদি সাধারণ সবজি বিক্রি করেন, ছোটখাটো ব্যবসা করেন, মানুষ আপনাকে অবহেলা করে গরিব বলে ডাকে, তবুও মনে রাখবেন তাকদীরে যা আছে আপনি সেটাই পাবেন। আল্লাহ প্রথম, আল্লাহই শেষ। পৃথিবীর সব কিছু শেষ হয়ে যাবে। মানুষ, জিন, প্রাণী, সূর্য, চাঁদ, সমুদ্র, পাহাড় সবই একদিন মুছে যাবে। রাষ্ট্রনেতা, সমাজনেতা, ধনী, গরিব, ক্ষমতাবান সবাই একদিন শেষ হয়ে যাবে। আমরা এখানে থাকতে আসিনি, আমরা এসেছি শুধু কিছুদিনের জন্য। যেন এক পথিক গাছের ছায়ায় কিছুক্ষণ বসে বিশ্রাম নেয়, তারপর আবার যাত্রা শুরু করে। যে মানুষ এটা মনে গেঁথে নেয় সে কখনো আল্লাহর বিদ্রোহী হতে পারে না, সে আল্লাহর অবাধ্য হতে পারে না, কুফরি শিরক করতে পারে না, কারণ সে জানে এই দুনিয়া তার স্থায়ী জায়গা নয়, সে এখানে মুসাফির। ভাইরা, যারা আজ আল্লাহর অবাধ্যতায় ডুবে আছে, যারা শিরক করছে, বিদাত করছে, হারাম খাচ্ছে, ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, জিনা করছে, আল্লাহর বিধানকে অস্বীকার করছে, তাদের ভেতরে আসলে একটা ধারণা কাজ করছে। তারা মনে করছে যেন তারা পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবে। কিন্তু যদি সত্যিই কেয়ামতের দিনের কথা তাদের মনে থাকত, তারা কখনোই এসব কাজ করতে পারত না। আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন এবং তাকদীর লিখে দিয়েছেন, তাই তাকদীর নিয়ে বিচলিত হওয়ার কিছুই নেই। আপনার তাকদীরে যা আছে আপনি পাবেন, আর যা নেই কোনো উপায়ে পাবেন না। সারা দুনিয়ার মানুষ মিলে দিলেও সেটি আপনার হবে না। এজন্য এই বিশ্বাস মাথায় গেঁথে নিতে হবে। যার মনে এই চিন্তা শক্তভাবে বসানো আছে সে আত্মহত্যা করে না, হতাশ হয় না, ভয় পায় না, আল্লাহর পথে চলতে গিয়ে পিছিয়ে যায় না, কোনো জালেমের সামনে মাথা নত করে না। কারণ সে জানে আল্লাহ যা লিখেছেন তাই হবে, আর যা আল্লাহ লিখেননি তা কোনোদিন হবে না। হ্যাঁ, আল্লাহ অবশ্যই পরীক্ষা নেবেন। koran এ তিনি বলেছেন, তিনি আমাদের পরীক্ষা করবেন ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, সন্তানের এন্তেকাল দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে, ফসলের ক্ষতি দিয়ে। কিন্তু যারা ধৈর্য ধরবে, যারা এই বিশ্বাস রাখবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের প্রতি আল্লাহর বিশেষ দয়া থাকবে।
আল্লাহ তাদের প্রশংসা করেছেন, তারা ইনশা আল্লাহ সফল হবে। তাহলে তাকদীর নিয়ে টেনশন করবেন না, রিজিক নিয়ে টেনশন করবেন না। আজকের যুব সমাজের সবচেয়ে বড় দুশ্চিন্তা হল একটা ভালো চাকরি, একটা ভালো ব্যবসা, সিকিওর লাইফ। কিন্তু ভাই, মনে রাখবেন, রিজিক আপনার কাছে আসবেই। হয়তো একটু সময় লাগছে, কিন্তু সেটি আপনার কাছে পৌঁছবেই। শর্ত হল আপনি হালালের ওপর থাকবেন, ন্যায়ের ওপর থাকবেন, অন্যায় পথে রিজিক খুঁজবেন না। তাকদীরে যা লেখা আছে তা হালালের মাধ্যমে আপনার কাছেই আসবে ইনশাআল্লাহ। এরপর আল্লাহ পাক সৃষ্টি করলেন মহাবিশ্ব। তাকদীর লিখে দেওয়ার পরে মাত্র 6 দিনে তিনি এই বিশাল মহাবিশ্ব সৃষ্টি করেছেন। সূরা হাদিদে আল্লাহ বলেন, তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন 6 দিনে, তারপর আরশের উপর সমাসীন হয়েছেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহর একদিন আমাদের একদিনের সমান নয়। koran এ এসেছে কেয়ামতের দিন হবে 50,000 বছরের সমান। ভাবুন তো, মানুষ সেখানে দাঁড়িয়ে থাকবে, বিচার শুরু হচ্ছে না। অপেক্ষা করা কত কঠিন। আমরা যদি কাউকে 1 ঘন্টা অপেক্ষা করি, না এলে অস্থির হয়ে যাই। 2 ঘন্টা গেলে আরও অস্থির হই, 10 ঘন্টা গেলে আমরা যেন পাগল হয়ে যাই। কিন্তু কেয়ামতের ময়দানে মানুষ অপেক্ষা করবে 50,000 বছর, বিচার শুরু হবে না। তখন মানুষ যাবে নবীদের কাছে। প্রথমে যাবেন আদম আলাইহিসসালামের কাছে, তারপর নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের কাছে। সবাই বলবেন, আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, বিচার শুরু হোক। ভাইরা, কেয়ামতের সেই কঠিন ময়দানে সবাই অস্থির হয়ে যাবে, কেউ কারো খোঁজ নেবে না। সবাই বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার জান, আমার জান। কেউ কারোর জন্য দাঁড়াবে না। কিন্তু দূর থেকে এক আলাদা আওয়াজ আসবে। একজন বলবেন না ইয়া নাফসি, বরং বলবেন ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি, আমার উম্মাত, আমার উম্মাত। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সেজদায় লুটিয়ে পড়বেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে উম্মাতের জন্য সুপারিশ করবেন। উম্মাতের সেই বড় বড় গুনাহগারদের জন্য তিনি সুপারিশ করবেন, আর আল্লাহর ওয়াদার মাধ্যমে তিনি তাদের জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, হে নবী, তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি আমার সামনে আসে এবং আমার সাথে কাউকে শরিক না করে, তবে আমি তাকে মাফ করে দেব। হাদিসে কুদসিতেও এসেছে, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও, কিন্তু আমার সাথে কাউকে শরিক না করো, আমি আসমান জমিন সমান ক্ষমা নিয়ে তোমার সামনে হাজির হব। কিন্তু শোনেন ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলেছেন, প্রতি হাজারে 999 জন জাহান্নামে যাবে।
চারবার এই হাদিস এসেছে। এখানে কোনো গাণিতিক হিসাব নেই। এটা দিয়ে বোঝানো হয়েছে সংখ্যাগরিষ্ঠ মানুষ জাহান্নামে যাবে। koran ও একই কথা বলছে। সূরা আরাফ আয়াত 189 আল্লাহ বলেন, আমি জাহান্নামের জন্য বহু জিন ও মানুষ সৃষ্টি করেছি। তাদের অন্তর আছে, কিন্তু তারা তা দিয়ে বোঝে না। তাদের চোখ আছে, কিন্তু তা দিয়ে দেখে না। তাদের কান আছে, কিন্তু তা দিয়ে শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট। koran আর হাদিস দুটোই এখানে মিলিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হল, মানুষ কেন জাহান্নামে যাচ্ছে? আল্লাহ সূরা নিসা আয়াত 48-এ স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরিককে ক্ষমা করবেন না, এর বাইরে যাকে ইচ্ছা ক্ষমা করবেন। এর মানে দাঁড়ায় যে বিপুল সংখ্যক মানুষ জাহান্নামে যাচ্ছে, তাদের আমল নামায় শিরিকের গুনাহ থাকবে। শিরিক ছাড়া আল্লাহ যে কোনো গুনাহ ক্ষমা করতে পারেন। ভাইরা, এখানেই মূল বিষয়টা বুঝতে হবে। আজকের মুসলমানরা অনেকেই শিরিকের আসল অর্থই বোঝে না। অমুসলিমরা যেমন স্পষ্ট শিরিক করছে, ইহুদিরা বলছে আল্লাহর সন্তান আছে, নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা বলছে ঈসা আলাইহিসসালাম আল্লাহর সন্তান। এগুলো স্পষ্ট শিরিক, অথচ তারাই আজ বিশ্বকে শাসন করছে। কিন্তু দুঃখজনক হল, আমাদের মুসলমানরাও অজান্তে শিরকে জড়িয়ে পড়ছে, আর সেটাই আমাদের জন্য সবচেয়ে বড় হুমকি।
ভাইরা, আজকের সময় আমরা অনেক কিছু দেখি। অমুসলিমরা তো স্পষ্টভাবে শিরক করছে, বলছে মারিয়াম আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। তাদের কথাই বাদ দিই, আমরা মুসলিমরা কিভাবে আচরণ করছি সেটা দেখলে চোখ খুলে যায়। দেখুন, আমরা অনেক সময় আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করি, মাজারের পূজা করি, কবরের পূজা করি, মৃত ব্যক্তির মাধ্যমে পার পাওয়ার চেষ্টা করি, হালাল হারামের সীমা ভুলে যাই। রোগ ভালো হওয়ার জন্য হাতে আংটি পরানো, গলায় বালা ঝোলানো, কোমরে মাদলি পরানো, এগুলোতে ভরসা রাখি। এই সব কৃত্যগুলো এক ধরনের শিরক ভাই। এছাড়াও আজকের কিছু মুসলিমদের মধ্যে দেখা যায় 25শে ডিসেম্বর যারা মেরি ক্রিসমাস বলে, তারা স্বীকার করে নিয়েছে যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে জন্ম নিয়েছেন। নাউজুবিল্লাহ, এত বড় বিষয়। যদি আসমান, জমিন, পাহাড় এটা শুনে প্রতিক্রিয়া দেখাত, তারা থরথর করে কেঁপে যেত। দেখুন, আমরা যেগুলো করছি, আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া, আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সেজদা, আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই, আল্লাহর তাকদীরকে অস্বীকার করা, আল্লাহর হালালকে হারাম করা, আল্লাহর হারামকে হালাল করা, সবই শিরকের পরিচয়। এটা শুধু বাইরে নয়, মুসলিমরাও করছে।
আজকের যুব প্রজন্মের মধ্যে কিছু মানুষ বলছে, এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে, আল্লাহ নেই। আপনি বুঝতে পারছেন কেন প্রতি হাজারে 999 জন মানুষ জাহান্নামে যাবে? কারণ শিরক। এই শিরক আমাদের চিন্তায়, কথায় এবং কাজের মধ্যে প্রবেশ করে। শিরক মানে শুধু কোনো দেবতার কাছে দোয়া করা নয়। শিরক মানে হল মনে ধারণা করা যে আল্লাহ ছাড়া কেউ বা কিছু আমাদের কল্যাণ বা অকল্যাণ দিতে পারে। কেউ বলে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান অকল্যাণের মালিক। ভাই, শুনতে ভালো লাগলেও এই ধারণা সঠিক নয়। ভালো কাজ, সুখ, কল্যাণ সবই আল্লাহর পক্ষ থেকে আসে। অকল্যাণ, দুঃখ, কষ্ট শয়তানের পক্ষ থেকে আসে। নাউজুবিল্লাহ। এই সত্যটিকে ভুলে গেলে শিরক ও দুঃখে ভুগতে হয়।
ভাইরা, আজকের সময়ে কিছু মানুষের মধ্যে একটি বিপজ্জনক আকীদা দেখা যায়। কেউ বলে তাকদীর বলতে কিছু নেই, মানুষই তার কর্মের নিয়ন্ত্রক, অর্থাৎ ভাগ্যই সব, আমার কাজের কোনো স্বাধীনতা নেই। আপনি ভাবুন, কেউ চুরি করলে বলে আল্লাহ লিখেছে তাই আমি করেছি। কেউ সুদ খায়, ঘুষ খায়, অন্যের মাল আত্মসাৎ করে, তারও যুক্তি একই, আল্লাহ লিখেছে তাই। এটা সম্পূর্ণ ভুল। এটি শিরকের খুবই সূক্ষ্ম রূপ। দেখুন, শিরক মানে শুধু অন্যকে আল্লাহর সমান করা নয়। শিরক মানে হল আল্লাহকে বাদ দিয়ে দোয়া, সেজদা, কসম, কোরবানি, উসিলা করা। কেউ ভাবছে আমি আল্লাহ ছাড়া কাউকে মধ্যস্থ করে পারকালে পৌঁছাব। নাউজুবিল্লাহ, এটা ঠিক নয়। আমাদের দেশের বহু মানুষের মধ্যেও এই ভুল ধারণা আছে, কেউ আমাকে পরকালে পার করিয়ে দেবে। ভাই, মনে রাখুন, পরকালের প্রতিটি সুপারিশ আল্লাহর এখতিয়ারেই। শহীদরা, আলেমরা, হাফেজরা, আল্লাহর পথে মুজাদ্দিদরা, নবীগণ, সিদ্দিকগণ, শাহাদাতপ্রাপ্ত ব্যক্তিরা, তারা সুপারিশ করতে পারেন, কিন্তু সেটি নিজেদের ক্ষমতায় নয়। সব কিছু আল্লাহর ক্ষমতায়। যদি এই আকীদা স্পষ্ট না থাকে, তাহলে মানুষ তার আমল করতে গিয়ে অনজান্তে শিরক করে। আর যেমন আমি আগেও বলেছি, যেখানে শিরক আছে প্রতি হাজারে 999 জন মানুষ জাহান্নামে যাবে। ভাইরা, আজ আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম, তাকদীর, রিজিক, শিরক, আল্লাহর ক্ষমতা, সেগুলো ভালোভাবে আমাদের মধ্যে গেঁথে রাখতে হবে। তাকদীর নিয়ে আর কখনো বিচলিত হবেন না। আপনার তাকদীরে যা লেখা আছে তা নিশ্চিতভাবে পাবেন, আর যা লেখা নেই সেটা কখনোই পাবেন না। রিজিক নিয়ে টেনশন করবেন না, হালাল পথে থাকুন, ন্যায়ের পথে থাকুন। আল্লাহ যেটা লিখেছেন তা আপনার কাছে পৌঁছবেই। শিরক থেকে দূরে থাকুন। আল্লাহকে বাদ দিয়ে কেউ সুপারিশ বা পূজা করতে পারবে না। সব কিছু আল্লাহর এখতিয়ারে। শহীদ, নবী, আলেম বা ওলিয়ারা সুপারিশ করতে পারেন, কিন্তু তাদের ক্ষমতায় নয়, সবই আল্লাহর ক্ষমতায়।
ভাইয়েরা, মনে রাখুন, যে মানুষের মধ্যে এই বিশ্বাস থাকে যে তিনি এখানে কেবল মুসাফির, সে কখনো আল্লাহর বিদ্রোহী হতে পারে না। সে ধৈর্য ধরে, পরীক্ষায় স্থির থাকে, ভয় পায় না, কোনো জালেমের সামনে মাথা নত করে না। এটাই প্রকৃত ঈমান। সুতরাং নিজের জীবন, কাজ, রিজিক, তাকদীর সব কিছু আল্লাহর ওপর ছেড়ে দিন। যে জীবন আমরা এই দুনিয়ায় পেয়েছি তা খুবই ক্ষণস্থায়ী। আল্লাহ প্রথম, আল্লাহই শেষ। সব কিছু ফানা। মানুষ, প্রাণী, আকাশ, জমিন, পাহাড়, পর্বত, সমুদ্র, সূর্য, চন্দ্র সবই শেষ হয়ে যাবে। কেবল আল্লাহ অমর। শেষে প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আমরা এই দুনিয়ায় স্থায়ী নই। আমরা এখানে এসেছি মুসাফিরের মতো। চলতে চলতে আমাদের কাজ হোক হালাল, আমাদের মন হোক ইমানদার। যদি আপনাদের আজকের লেকচার ভালো লেগেছে, লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলটি হল Sirat At-Tawheed। এতে আপনি পাবেন আরও ইমান জাগানো, শিক্ষামূলক ও হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও। ভাইরা, আল্লাহ আপনাদের দুনিয়া ও আখেরাতে হেদায়াত দান করুন, ইনশাআল্লাহ।